কিন্তু এবার সবাই দল বেঁধে রাজধানী ঢাকার দিকে রওনা হচ্ছেন তলে তলে। তো তলের খবর আমরা কেমনে জানি? হ্যাঁ, তলের খবর জানার জন্য সরকারের একটা বাহিনী আছে, এটার নাম হচ্ছে গোয়েন্দা বাহিনী। আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ধারণা করা হচ্ছে তারা রাজধানীতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের একটা প্রস্তুতি নিচ্ছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে গেছে। ইভেন ফিলিস্তিনের ইস্যুতে যে আন্দোলন হয়েছে, সেখানে যে বাটা জুতা টোকা লুটপাট হয়েছে, এখানে কিন্তু অনেকে বলছেন বা সরকারের বিভিন্ন মহল থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগ নাকি জড়িত। তবে ওই যে আওয়ামী লীগের সময় যাই ঘটতো খালি বিএনপি জামাত, বিএনপি জামাত, শিবির শিবির, মানুষ বিরক্ত হয়ে গেছিল যে আরে ভাই অরিজিনাল তো আমরা দেখি চোখের সামনে ঘটে একটা ছাত্রলীগ করে খালি বিএনপি শিবির। এখনো আবার সরকারের কিছু কিছু অংশে
আগামীতে কি হতে যাচ্ছে বাংলাদেশে এটা কেউ ভাবতেও পারবে না। কারণ জানলে অবশ্যই আপনারা অবাক হবেন। বাংলাদেশের সবচাইতে বড় গোয়েন্দা বিভাগ এনএসআই, এই এনএসআই এর একটি তথ্য তারা প্রকাশ করেছে। তারা বলছে যে ঈদের পর থেকে বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তারা তলে তলে ইতিমধ্যে ঢাকায় প্রবেশ করেছে এবং তাদের একটি নতুন পরিকল্পনা রয়েছে। তারা একে অপরের সাথে যোগাযোগ করছে, তারা সময় মতো একটি অ্যাকশন নেবে, তারা প্রতিক্রিয়া দেখাবে। এরকম একটি পাগল বেশে থাকা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এরকম তথ্য জানিয়েছেন। তো দর্শক, চলুন এবারে আমরা আর বেশি দেরি না করে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ আসার সাথে সাথে আপনারা জানতে পারেন। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে আসি।
আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে মনে খুশি হলেও বাস্তবে কিন্তু প্রকাশ্যে খুশি প্রকাশ করতে পারবে না। দেখলেই কিন্তু গণধোলাই চলছে, মব জাস্টিসও চলছে, কিছু লিগেল কিছু ইলিগেলও আছে। যাই হোক, আওয়ামী লীগ এখন বাংলাদেশে কি অবস্থায় আছে? আচ্ছা, এই যে 6 থেকে 8 মাস আগেও অলিতে গলিতে ভাই লোক, বড় বড় নেতা সমাবেশে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ছিল প্রশাসন থেকে বিভিন্ন জায়গায়। শেখ হাসিনার সাথে বড় জোর ধরেন 2-4 500 বা 1000 বা আমি ধরলাম 10,000 নেতাই টপ লেভেলের তারা পালাইছে, বাকিরা কই আছে? তারাও কি বাংলাদেশ ছেড়ে চলে গেছে? না, তারা বাংলাদেশে আছে, আত্মগোপনে আছে। বিশেষ করে বিভিন্ন কমিটিতে যাদের স্থান ছিল, ইভেন যারা এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করতেন, হয়তো ঢাকার লোকটা আছে চট্টগ্রাম, চট্টগ্রামের লোকটা আছে সিলেট, সিলেটেরটা আছে পাবনা, এরকম বাই রোটেশন তারা হয়তো তাদের অবস্থান বদলাচ্ছেন। কিন্তু এবার সবাই দল বেঁধে রাজধানী ঢাকার দিকে রওনা হচ্ছেন তলে তলে। তো তলের খবর আমরা কেমনে জানি? হ্যাঁ, তলের খবর জানার জন্য সরকারের একটা বাহিনী আছে, এটার নাম হচ্ছে গোয়েন্দা বাহিনী। আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ধারণা করা হচ্ছে তারা রাজধানীতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের একটা প্রস্তুতি নিচ্ছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে গেছে। ইভেন ফিলিস্তিনের ইস্যুতে যে আন্দোলন হয়েছে, সেখানে যে বাটা জুতা টোকা লুটপাট হয়েছে, এখানে কিন্তু অনেকে বলছেন বা সরকারের বিভিন্ন মহল থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগ নাকি জড়িত। তবে ওই যে আওয়ামী লীগের সময় যাই ঘটতো খালি বিএনপি জামাত, বিএনপি জামাত, শিবির শিবির, মানুষ বিরক্ত হয়ে গেছিল যে আরে ভাই অরিজিনাল তো আমরা দেখি চোখের সামনে ঘটে একটা ছাত্রলীগ করে খালি বিএনপি শিবির। এখনো আবার সরকারের কিছু কিছু অংশে চোখের সামনে ঘটনা ঘটতেছে, কিন্তু ঘটনার সাথে কোনো না কোনোভাবে আবার ধরেন আওয়ামী লীগের সংশ্লিষ্টতারও তথ্য সরকার পাচ্ছে। গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে উল্লেখ করা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে দলটির পক্ষ থেকে। এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগও তৈরি করেছে। আর বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে। 9 এপ্রিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিএসবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়েছে। এতে অস্থির পরিস্থিতি মোকাবিলায় পুলিশ সদস্যদের জন্য 8 দফা নির্দেশনা দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে সন্দেহভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ, যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ট্রেকিং এর মাধ্যমে অবস্থান শনাক্ত করে তাদের গ্রেপ্তার, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চেকপোস্ট বসানো, নৌঘাট, রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, বিএনপি ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকামুখী যাত্রাকে প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানিদাতাদের শনাক্তকরণ, অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত গাড়ি এবং স্ট্যান্ডগুলোর উপর নজর রাখা। সরকার পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, দেশ জুড়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটছে, এগুলোকে দমনের জন্য, কন্ট্রোলের জন্য সরকারের বেশ কয়েকটা টিম মাঠে কাজ করছে। এর মধ্যে অন্যতম কিন্তু সেনাবাহিনীও। পুলিশ এবং গোয়েন্দা সূত্র বলছে, গত 5ই আগস্ট সরকার পতনের পর চট্টগ্রামের সহিংসতা, দখল, সংঘর্ষ, রাজনৈতিক প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে সরাসরি জড়িয়ে পড়েছিল আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। যাই হোক, দেখা যাক কি হয়। ভালো থাকুন।
এটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না।
আন্তর্জাতিক জুতার ব্র্যান্ড বাটার শোরুমে লুটপাটের দৃশ্য এটি।
এখানে প্রকৃত মুসলিম একজনও নাই।
ইসরায়েল বিরোধী বিক্ষোভ মিছিলের আড়ালে যখন এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, ঠিক তখন যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ 40টি দেশের শীর্ষস্থানীয় 6 শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ অংশ নিয়েছেন। ফলে হামলা ও লুটপাটের ঘটনা দেখার পর তারা সরকারের আহ্বানে কতটুকু সাড়া দেবেন সেটি নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা মাঠে নেমেছি। আমরা জিহাদের জন্য প্রস্তুত। আল জিহাদ, আল জিহাদ।
যারা হামলার ঘটনা ঘটিয়েছেন তারা দেশের অর্থনীতি ও স্থিতিশীলতার প্রকৃত শত্রু বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারের ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয়। বিশ্লেষকরা মনে করেন, এসব মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সামলাতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত একটি খবর, যে খবরে আপনারা জানতে পেরেছেন বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা আওয়ামী লীগ ইতিমধ্যে ঝোপ বুঝে কোপ দেওয়ার জন্য ঢাকায় এসে উপস্থিত হয়েছে। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে যে আওয়ামী লীগ কি আসলেই বাংলাদেশে একটি প্রতিক্রিয়া হিসেবে আন্দোলন গড়ে তুলতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে সাথে পরবর্তী আরও আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।